ফোন দিয়ে প্রফেশনাল ভয়েস রেকর্ড কিভাবে করা যায়, এই প্রশ্নটা সকল নতুন ইউটিউবারের মনেই জেগে থাকে। কারণ যখন তারা ভয়েস রেকর্ড করে তখন তাদের ভয়েসটা হয়তো এরকম হয়,
মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড অ্যান্ড এডিটিং।
আর না হয় এরকম হয়।
মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড অ্যান্ড এডিটিং।
এই ভিডিওটা দেখার পরে তুমি জানতে পারবে কিভাবে প্রফেশনালভাবে একটি ভয়েস রেকর্ড করতে হয়, যেটা তুমি এখন শুনছো। এই ভিডিওটাকে আমরা চারটা পার্টে ভাগ করছি যাতে আমরা একটি প্রফেশনাল এবং ক্লিয়ার আউটপুট পাই। এখন প্রথমেই আমরা ভয়েস রেকর্ডের কিছু টিপস শেয়ার করব, তারপরে সেকেন্ড পার্টে আমি নিজে সেগুলোকে ফলো করব এবং থার্ড পার্টে ভয়েসটাকে আমি এডিট করব এবং ফোর্থ পার্টে এটার আমি রেজাল্ট দেখাবো, আগে আমাদের ভয়েসটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। শুরু করা যাক টিপস নাম্বার ওয়ান থেকে। রিমুভ নয়েজ, মানে তুমি যেখানে রেকর্ড করছো সেখানে যেন অন্য কিছুর আওয়াজ না আসে। ভয়েস রেকর্ড করার সময় দরজা, জানালা, ফ্যান এগুলো বন্ধ করে নিতে হবে। লাইক তোমার বাড়ি যদি রাস্তার পাশে হয় তাহলে তুমি গভীর রাতে অথবা একদম সকালে ভয়েসটা রেকর্ড করতে পারো। Tips number two, remove echo. Echo মানে একই শব্দ বারবার শোনা। তো ভয়েস রেকর্ড করার জন্য তুমি এমন একটা জায়গা নাও যেখানে অনেক জিনিসপত্র রাখা আছে, যেমন কম্বল, বালিশ, বেড, সোফা ইত্যাদি। এর চেয়েও ভালো ইফেক্ট পেতে চাইলে একটি কম্বল অথবা চাদরের নিচে ভয়েসটা রেকর্ড করো। টিপস নাম্বার থ্রি, যতটুকু পারো সুন্দরভাবে কথা বলার চেষ্টা করো। একটা ভিডিওর পঞ্চাশ পার্সেন্ট নির্ভর করে তার অডিওর উপর, তাই যতটুকু সম্ভব সুন্দরভাবে কথা বলার চেষ্টা করো। Tips number four, voice record করার সময় তোমার ফোনটা মুখের থেকে কিছুটা দূরে অবস্থান করো, যাতে তোমার ভয়েস রেকর্ডটা অনেক সুন্দর শোনা যায়। Record the full script part to part, মানে তুমি পুরো স্ক্রিপ্টটাকে একসাথে রেকর্ড করবে না, পার্ট বাই পার্ট ভাগ করে নিবে। প্রতি পার্ট রেকর্ড করার পরে তুমি একটা বিরতি নিবে, তাহলে তোমার ভয়েস অনেকটা সুন্দর হবে। ভয়েস রেকর্ড করার আগে পুরো স্ক্রিপ্টটা একবার হলেও পড়ে নিবে, তাতে কি হবে, যদি তোমার স্ক্রিপ্টে কোনো ভুল থাকে সেটা তুমি শুধরে নিতে পারবে। প্রফেশনাল ভয়েস রেকর্ড করার যতগুলো বেসিক টিপস ছিল সেগুলো আমরা জানতে পারলাম।
এখন কথা বলা যাক কোন অ্যাপ দিয়ে আমরা ভয়েস রেকর্ড করব। ভয়েস রেকর্ড করার জন্য সবথেকে বেস্ট যে অ্যাপটি হলো সেটি হলো তোমার ফোনে থাকা বিল্ডিং রেকর্ডার। আমি আমার ভয়েসও আমার ফোনে থাকা বিল্ডিং রেকর্ডার দিয়ে করে থাকি।
মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড অ্যান্ড এডিটিং। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ আমার ভয়েসটা কত ক্লিয়ারভাবে রেকর্ড হয়েছে। এই ভয়েসটা এডিট করার পরে শুনতে আরও কতটা প্রফেশনাল এবং ক্লিয়ার লাগবে তোমরা সেটা বুঝতেই পেরেছো। প্লে স্টোর থেকে lexis audio এই অ্যাপটি তোমরা ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পরে ওপেন করে দিলেই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমেই তোমরা একটা টাইমলাইন পেয়ে যাবে। তো এই টাইমলাইনের উপরেই তোমাদের রেকর্ড করা ভয়েসটি ইনপুট করতে হবে। তো ইনপুট করার জন্য উপরে ওপেন লেখার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে তোমাদের ফাইল ম্যানেজারে নিয়ে আসবে। তো এখান থেকে তোমরা তোমাদের রেকর্ড করা ভয়েসটি ইনপুট করে দিবে। ইনপুট করা হয়ে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ টাইমলাইনে তোমাদের রেকর্ডটি চলে আসছে। এবার তোমাদের টাইমলাইনে যে রেকর্ডটি রয়েছে এখানে দেখো উঁচু উঁচু যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো তোমাদের কথা বলা, মানে ভয়েস দেওয়া যেগুলো এগুলো। আর যেখানে তোমরা ভয়েস দাও না সেই জায়গাগুলো ফাঁকা। তোমরা চাইলে এই ফাঁকা জায়গাগুলোকে ডিলিট করতে পারো। তো ডিলিট করার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে, এ মাথায় একটা অপশন রয়েছে। এই দুইটাকে টেনে ফাঁকা জায়গায় নিয়ে এটাকে তোমরা কাট করে দিলেই ডিলিট করতে পারবে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার এই থ্রি ডটের উপরে ক্লিক করে একটু নিচের দিকে আসলে এখানে তোমরা কাট লেখা দেখতে পারবে। এখানে ক্লিক করে দিলেই এটা ডিলিট হয়ে যাবে। তো তোমরা দেখতেই পারলে কিভাবে এখান থেকে কাট করতে হবে। এবার তোমরা ভয়েসটাকে কিভাবে এডিট করবে। তো এডিট করার জন্য এখান থেকে তোমরা থ্রি ডটের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে তোমরা ইফেক্ট লেখাটার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা একটু নিচের দিকে চলে আসবে। আসার পরে এখানে লেখা দেখবে ইকুয়ালাইজার এমপ্লিফায়ার, এটার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমরা একটা ডিফল্ট সেটিং দেখতে পারবে। তো এখান থেকেই তোমরা তোমাদের রেকর্ড করা ভয়েসটি খুব সুন্দরভাবে এডিট করতে পারবে। তো এখান থেকে তোমরা তোমাদের মতো করে তোমাদের ভয়েসটাকে রেকর্ড করে নিবে। তো আমি এই সেটিংটা থেকে আমার একটা ভয়েস আমি এডিটিং করে নিব, তোমরা তোমাদের মতো করে নিবে। সেটিংটা করা হয়ে গেলে এবার তোমরা অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিবে।
এবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে রেকর্ডটা, রেকর্ডটার ভিতরে কিছু যে তোমরা যে ভয়েস দিয়েছো এই ভয়েসগুলো কিছু উঁচু নিচু আছে, এগুলো তোমরা কিভাবে এডিট করবে। তো এটা এডিট করার জন্য এখান থেকে আবারও থ্রি ডটের উপরে ক্লিক করে দিবে, আবারও ইফেক্টের উপরে ক্লিক করবে। এবার এখানে তোমরা একটু নিচের দিকে আসলেই দেখতে পারবে লেখা আছে নর্মালাইজার, তোমরা এটার উপরে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দিলেই তোমাদের যে টাইমলাইনে যে রেকর্ডটা রয়েছে এটার যে রেকর্ড করা এগুলো তোমাদের সবগুলো সমান হয়ে যাবে। এবার তোমরা যে ভয়েসটা রেকর্ড করছো সেটায় নয়েজ কিভাবে রিমুভ করবে, তো নয়েজ রিমুভ করার জন্য আবারও থ্রি ডটের উপরে ক্লিক করে দিবে, আবারও ইফেক্টের উপরে ক্লিক করবে। এবার একটু নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবে নয়েজ রিডাকশন, এই লেখাটার উপরে ক্লিক করে দিবে। এবার এখান থেকে তোমরা সেটিংসটাকে ঠিক করে আবারও অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিবে, তাহলেই তোমাদের রেকর্ডে যে নয়েজটা, এই নয়েজটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে তোমাদের রেকর্ডটি লেক্সাস অডিওতে এডিট করবে। সুতরাং প্রফেশনালভাবে কিভাবে একটি ভয়েস রেকর্ড করতে হবে এবং কিভাবে সেটাকে এডিট করতে হবে তোমরা পুরোপুরি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে পরবর্তী আবারও কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।